এতটুকু বললেই হবে প্রিয় ভাইয়েরা। তাহলে বোঝা গেল প্রত্যেকটা কাজেই আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করাই হচ্ছে ইবাদত। আল্লাহকে স্মরণ করা আমরা আমাদের প্রত্যেকটা কাজে, আমি যখন ফ্রি থাকবো, আমি যখন কোনো কাজের পাশাপাশি যদি আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ি, এগুলো সওয়াব হবে না? হবে প্রিয় ভাইয়েরা। এই জন্য ইবাদত হচ্ছে প্রত্যেকটা কাজে আমরা যখন যা করব আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেই করব। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। প্রিয় ভাই, এমনিভাবে আমাদের স্যার বলেছেন, অধ্যাপক মফিজ ভাই বলেছেন, ইসলামী আন্দোলন, আমরা অনেক আন্দোলন করি, বাংলাদেশে আন্দোলন করার মতো লোকের অভাব নাই। এক একজন এক এক দল করি আমরা। যারা আওয়ামী লীগ করে তারা তারা বলে আমরা শেখ মুজিবের আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চাই, ঠিক না? যারা বিএনপি করে তারা বলে আমরা জিয়াউর রহমানের আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চাই। যারা জাতীয় পার্টি করে তারা বলে আমরা হুসাইন মোহাম্মদ এরশাদের আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চাই। কিন্তু আমরা যারা ইসলামী আন্দোলন করি, যারা জামাত এবং শিবির করে, তারা কি কোনোদিন বলেছে আমাদের নেতার আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই, আমাদের আমির ডাক্তার শফিক রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চাই? আমরা এটা বলি না। আমাদের কথা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা আদর্শ বাস্তবায়ন করব একমাত্র শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ, যার আদর্শের মাঝে সকল কিছুর কল্যাণ নিহিত রয়েছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে দুইটি কথা বলে গিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দুইটা বিষয়কে যদি আঁকড়িয়ে ধরে রাখতে পারো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ রাসূল বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাতে রাসূল। দুইটা বিষয় তোমাদের সামনে রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে নবীর সুন্নাহ হাদিস। এই দুইটা বিষয়কে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। প্রিয় ভাইয়েরা, আমাদের সামনে কোরআন আছে, আমাদের সামনে রাসূলুল্লাহর সুন্নাহ আছে, কিন্তু আমরা সেটাকে অনুসরণ করি না। কোরআন আমাদের ঘরে গিলাফ পেঁচানো, কোরআন মসজিদে। দেখেন অনেকেই মনে করে যে কোরআনটা মসজিদে দিয়ে দেয়, এটা ঘরে থাকলে ঝামেলা। দেখবেন সুন্দর করে গিলাফ পরাইয়া মসজিদে দিয়ে আসে, আসে না? ঘরে কোরআন নাই। আমরা যখন ছোট ছিলাম আমাদের দাদা দাদিরা দেখতাম গুনগুন করে সকালবেলা কোরআন পড়তো ফজরের পরেই। এই প্র্যাকটিসটা আগে ছিল, এখন কিন্তু এই প্র্যাকটিস নাই, খুবই কম। এখন হচ্ছে ফজরের পরেই মা বাবার দায়িত্ব হচ্ছে কিন্ডার গার্ডেনে তাকে ফুসাই দেওয়া, ঠিক না? কখন কোরআন পড়বে, কখন মক্তবে যাবে। আমি একটু আগে শুনলাম এই এই মক্তবের অবস্থা, এখানে নাকি আট দশজন বাচ্চারা লেখাপড়া করে। এক সময় নাকি এলাকার অনেকেই মক্তবে পড়তো, ঠিক না? এখন হচ্ছে ঘরে ঘরে কিন্ডার গার্ডেন, জায়গায় জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা খারাপ না। কারণ বিশেষ করে আমাদের এই যে ছোট আকারে মাদ্রাসাগুলি তৈরি হয়েছে, এখানেও কোরআন সুন্নাহ শিখানো হয়। অবশ্যই আপনাদের সন্তানদেরকে সকালবেলায় কোরআন পড়ানোর জন্য পাঠাবেন, মাদ্রাসাগুলিতে পাঠাবেন। কোরআনের শিক্ষা আমাদের যদি না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরের মাঝে কোরআনের শিক্ষা নাই, কোরআনের জ্ঞান নাই, এটা হচ্ছে একটা বিড়াল বাড়ি। বিরান বাড়ি, যেই বাড়িতে বিড়াল, কুকুর, সিগাল ঘুমায়, এটাকে বলা হয় কি? বিরান বাড়ি। পোকামাকড় থাকে, এটাকে বলা হয় বিরান বাড়ি। এজন্য যার অন্তরে কোরআন নাই, কোরআনের জ্ঞান নাই, সে অন্তরটা হচ্ছে কি? বিরান বাড়ি। এজন্য কোরআনকে আমাদেরকে পড়তে হবে। কোরআন এসেছে পড়ার জন্য, বুঝার জন্য। কোরআন অনুযায়ী আমাদের।